আমার ব্যাংকের কার্ড। তো আমি একটা নতুন ব্যবসা স্টার্ট করবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আজকে যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে, কারণ আমি একটা নতুন ব্যবসা স্টার্ট করবো। তো এই জন্য আমি ব্যাংকে যাচ্ছি টাকা তুলতে। আমি আপনাদের ব্যাংকের কার্ড দেখাই। এটা হচ্ছে আমার ব্যাংকের কার্ড। তো আমি এই কার্ড নিয়ে যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে, কারণ আমি আপনাদের দোয়া আশীর্বাদে একটা ব্যবসা নিচ্ছি, একটা এই ব্যবসা করতে চাচ্ছি। তো আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, তাহলে সামনে যাই, চলেন দেখি কি হয়। ব্যাংকে থেকে কেন টাকা তুলবো আপনাদের সব দেখাবো, আসেন। তো এই সামনে ব্যাংকে আইছি আমরা, তখন ব্যাংকে থেকে টাকা তুলবো, আপনারা দেখেন, দেখতে থাকেন সাথে থাকেন। তো যাই হোক, আমরা ব্যাংকে আইছিলাম, তো ব্যাংকে টাকা নাই, এখন আমরা অন্য ব্যাংকে যাবো, সেটা হচ্ছে কাঠগড়া লোকেশন। তো যাই দেখি কি হয়। ব্যাংকে থেকে এই ব্যাংকে টাকা কিচ্ছু করার নাই, স্বামী পুলিশ। ব্যাংকের টাকা না থাকলে যা হয়, ব্যাংকের টাকা না থাকলে যা হয়। তো যাই হোক, আমরা এখানে টাকা পাইনি, প্লাস এখন আমরা এই বাসায় যাবো, কিন্তু যাচ্ছি না। এই যে ব্যাংকের গাড়ি আইছে, তো এই ব্যাংকের গাড়ি এখন এই ব্যাংকে টাকা দিবে, এরপর আমরা টাকা তুলে বাসায় যাবো। অনেক ক্লান্ত আমি, আপনার এই পুরো রাস্তা হেঁটে আসলাম, কারণ মাঝখানে রাস্তা আপনার জ্যাম ছিল, ঠিক আছে। তো যাই হোক, দেখি ব্যাংকে টাকা দিতে দেখি কতক্ষণ সময় লাগে, যত লাগুক আমরা এখানে আসি। আমি আজকে ব্যাংকে থেকে টাকা তুলবো, টাকা তুলে এরপরে আজকে দোকানের অ্যাডভান্স দেবো, তারপর ব্যবসা শুরু করবো, ঠিক আছে। তো আমার ব্যবসা যদি দেখতে চান তাহলে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ধন্যবাদ। তো যাই হোক, এখন আমার কারেন্ট নাই, বুঝছেন, তখন ব্যাংকে টাকা ছিল না, তখন কারেন্ট নাই, এই একটা বিপদে পড়ে রয়েছে। আমি কারেন্ট যে কখন আসবো তা জানি না, বাট কারেন্ট আসলে আমরা টাকা তুলবো, টাকা তুলে আপনাদের দেখাবো, তারপর আমি টাকা দিয়ে কী করি সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকেন। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে টাকা হাতে পেয়েছি। তখন আমি এই টাকা আমার ব্যবসার জন্য ইনভেস্ট করবো, আপনারা দোয়া করবেন, চলতে থাকি। হ্যাঁ, আর টাকাতে কী কী কিনি না কিনি সব আপনাদের দেখাবো। যাই হোক, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, আমি জানি ব্যবসায় সফলতা অর্জন করতে পারি। টাটা।